Talents differ, all is well and wisely put. বলতে পারো কোন কবিতার লাইন এটি? ঠিকই ধরেছ, কবি র্যালফ ওয়াল্ডো এমারসনের লেখা Fable কবিতার লাইন। আর এবারের মাধ্যমিক ক্যান্ডিডেটদের জন্য এই লাইনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু অনেকেই এই লাইনটির প্রপার এক্সপ্লেনেশন দিতে পারে না। এর ব্যাখ্যাটা অতি সহজ। This line exposes the core theme of this poem. এই কবিতার যে মূল অর্থ, অন্তর্নিহিত অর্থ, এই লাইনটি বলে দেয়। তাহলে সেই অন্তর্নিহিত অর্থ বা কোর থিমটা কি আছে? এটার কোর থিম হলো everything that exist in nature, no matter how large or small they are, has their respective own unique value, purpose and talent. তো প্রত্যেকের এক একটা নিজস্ব উদ্দেশ্য আছে, তাদের ট্যালেন্ট আছে। সে প্রত্যেকে মানে প্রত্যেক ইন্ডিভিজুয়াল বা প্রত্যেকটা বিইং, সে ছোট হোক কিংবা বড় হোক, বড় হোক কিংবা ছোট, সবারই একটা ইউনিক ভ্যালু আছে, সবারই একটা উদ্দেশ্য আছে, সবারই একটা নিজস্ব ট্যালেন্ট আছে। কিন্তু এর সাথে যুক্ত পরবর্তী যে কথা, all is well and wisely put, এটার মানে কি? এটার মানে হচ্ছে overall arrangement of the world or nature is perfect and balanced. বিষয়টা কিরকম? তোমার আর বেশি দূর যেতে হবে না, তোমার যদি হিউম্যান বডিটা তুমি স্টাডি করো বা দেখো, তাহলে দেখতে পাবে যেখানে যতটুকু দেয়ার ততটুকু দেয়া আছে, এবং যেখানে যার থাকার কথা সেখানে সে আছে, পড়ে রয়েছে। যেমন চোখ দুটো যেখানে থাকার কথা সেখানে আছে, নাকটা যেখানে থাকার কথা সেখানে আছে, মুখটা যেখানে থাকার কথা সেখানে আছে। মানে তো একটা বিউটিফুল ডেকোরেশন। তোমার নাকটা কি তোমার মাথার উপরে আছে বা পিঠের উপরে আছে? নিশ্চয়ই তা নেই। তাহলে সবকিছু এখানে সাজানো গোছানো আছে। ঠিক তেমনি এই নেচার বা ওয়ার্ল্ডেও সবকিছু সাজানো গোছানো আছে এবং সবকিছু রাইট প্রপোর্শনে আছে, সঠিক অনুপাতে আছে। কোনো জায়গায় কিছু বেশি দেয়া নাই, কোনো জায়গায় কম দেয়া নেই, মানে যেটুকু দেয়ার যেখানে ততটুকুই দেয়া। তার মানে পরের কথাটার অর্থটা এভাবে বলবে, overall arrangement of the world is perfect and balanced. এবারে আমরা যদি দেখি ট্যালেন্টস ডিফার, এটা কিভাবে আমাদের কবিতায় ব্যাখ্যা করেছে। দেখো, মাউন্টেন সে সাইজে বড়, তো মাউন্টেনের একটা রেসপেক্টিভ বা ওন ট্যালেন্ট আছে। সেটা কি? Mountain can carry forest on its back. আবার স্কোয়ারেল সে টাইনি স্মল সাইজের, কিন্তু তারও একটা নিজস্ব ট্যালেন্ট আছে। সে ট্যালেন্টটা কি? He can crack a nut. কাঠবিড়ালি একটা বাদাম ভাঙতে পারে, এটা হচ্ছে তার ট্যালেন্ট। এখানে কেউ সুপেরিয়র কিংবা ইনফেরিয়র এমনটা ধরা যাবে না, কাউকে বড় বা ছোট বলে মনে করা যাবে না, বা ছোট বা বড় বলে মনে করা যাবে না।
যে যেমন ঠিক সে তেমনটাই। তাহলে ট্যালেন্টস ডিফারের ক্ষেত্রে এই কথাটা আমরা বলতে পারি equal value of every individual. R all is well and wisely put এটার ক্ষেত্রে বলতে পারি total harmony of the world or nature, ultimate harmony of the world or nature. সমগ্র বিশ্ব চরাচরে প্রকৃতিতে যে একটা ঐক্যতান আছে এটার কথা বলা হয়েছে। আমার ছোটবেলায় একটা পড়া ছড়া কবিতার কথা মনে পড়ছে, এভাবে লেখা ছিল, সম্পূর্ণটা মনে নেই, তো আমি দুটো লাইন মনে করতে পারি বেশ। আম গাছ জাম গাছ বট গাছ যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। এভাবে সবাই মিলেমিশে আছে এবং মিলেমিশে একটা ঐক্যতান বিরাজ করছে আমাদের প্রকৃতিতে এবং পৃথিবীতে। এই হচ্ছে আমাদের এই শেষের দিকের এই লাইনটির এক্সপ্লানেশন, যেটা এই কবিতার কোর থিমকে আমাদের কাছে বলে দেয়। তোমরা আমি যেভাবে ইংলিশটা তোমাদের কাছে সাবমিট করেছি, তোমরা বারবার শুনে বা এটাকে নোট ডাউন করেও তোমরা নিতে পারো। এভাবে পরীক্ষায় ছোট আকারে লিখবে, কিন্তু ফুল মার্কস পেয়ে যাবে। আজকের ভিডিও এ পর্যন্ত আমি শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো পরপর বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তোমাদের সবাইকে আবারও দীপাবলির শুভেচ্ছা জানিয়ে এখনকার মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।